আজকে ঘুম থেকে উঠেই প্রথমে চুটকি বাজিয়েই বিছানাগুলো তুলে ফেলেছি। বিছানা তোলাও শেষ, এদিকে আমার সেলাই মেশিনটাও নোংরা হয়েছিল, কাপড় চোপড় টুকরো টাকরা দিয়ে সেগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপর আমি যাব রান্নাঘরে একটু চা খেতে। তো গিয়ে দেখি আমার মা আজকে অনেক সকালে উঠেছে, উঠে মানে সব কাজগুলো সেরেছে, শেষ করে তারপর দেখছি রুটি বানাচ্ছে। তো আমি বলছি দাও আমি বেলে দিচ্ছি, তুমি ভেজে নাও। তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর ভিডিওটি দেখতে দেখতে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ভালোবাসা না পেলে তো আর এগোতে পারবো না। তোমরা একটা সাবস্ক্রাইব করলেই আমার কাছে অনেক, একটা একটা করে করবে, আস্তে আস্তে জীবনে এগিয়ে যাব। তো দেখো এই যে এটা হচ্ছে প্রথম রুটি, এটা তো গোল হবেই না কোনোভাবেই না। তো আজকে তবুও মোটামুটি একটুখানি করে করে নিচ্ছি। রুটি গোল করাটা আমার কাছে একটা অসম্ভব বিষয়, মানে যেটা আমি করতে পারি না, খুব কম সময় হয়, অনেকক্ষণ বেলতে বেলতে তারপর গিয়ে হয়। তো এটা মোটামুটি হয়েছে তবুও। তারপর বাকি যতগুলো বেলেছি সবগুলোই আমি, তো মা বকা দিচ্ছে যে রুটি গোল করবি না হলে কিন্তু মুশকিল আছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু সব রুটি আমাদের ভাজা হয়ে গেল। এই তো সবগুলো রুটি ভাজা হচ্ছে, আর ওই যে যেটা ভাজা হচ্ছে মানে তাওয়াতে যেটা আছে ওটা হচ্ছে লাস্ট রুটি। তো সকালে খাওয়া দাওয়াটা স্কিপ করে গেলাম, স্কিপ করে একদম বাকি কাজ সেরে দুপুরে খেতে বসেছি। আর এখানে দেখছি সিরিয়াল গীতা এলএলবি। আর শনিবার ছিল নিরামিষ পাঁপড়, কচু শাক, আর ছিল মাসকালাইয়ের ডাল। তো আমি স্নান করে এসে ডিরেক্ট খেতে বসেছি। সকালে যেহেতু দুটো রুটি খেয়েছি আর কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো সকালে রুটি খেয়ে তারপর বাকি সেলাইয়ের কিছু কাজ ছিল সেগুলো শেষ করে একবারে এসেছি ভাত খেতে। তো এখানে মা যেন কি বলছিল। আর এই দেখো আমাদের মাসকালাইয়ের ডাল, আমার কিন্তু ভালোই লাগে। আগে আমি খেতাম না, কেমন একটা মানে পিছলা ভাব হতো, সেই জন্য আমি খেতাম না আগে। এখন ভালো লাগে তো খাই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রেডি, যাব বাজারে। বাজারে যাওয়ার কারণ হচ্ছে সামনে তো পুজো, দেখি যদি কিছু একটা কিনতে পারি। কিছু একটা বলতে একটা জিনিস নেওয়ার ইচ্ছা আছে, তো সেটাই দেখা যাক কি কেনাকাটা করতে পারি। তো আমার জন্য আর দাদার জন্য। এবার অবস্থা সেরকম একটা ভালো নেই, তো যার জন্য যতটা পারা যায় ততটাই। তো ভাবছি একটা শাড়ি নেব, মানে কোনো বছর পুজোয় আমি শাড়ি নিই না, এবার একটা শাড়ি নেওয়ার ইচ্ছে হয়েছে। তো বাকি তো থ্রি পিসের মতন আছে ঘরে, নতুন একদম পরাই হয়নি, সেগুলো আছে। আর তো এই তো আর মানে হচ্ছে শাড়ি নেওয়ার শখ, নতুন ডিজাইনের একটা শাড়ি বেরিয়েছে আর আমার একটা কালারও খুব পছন্দ, তো সেই রকমের একটা শাড়ি আমার নেওয়ার খুব শখ। তো মাও যাচ্ছে, আমি জানি আমি একা গেলে কোনোভাবেই শাড়ি পছন্দ করে আনতে পারবো না, আমি পছন্দ করে আনলেও মায়ের পছন্দ হবে না। তো এরকমভাবেই পছন্দ করে আনবো যেন মাও এক দুদিন পরতে পারে, আর আমি তো একবার পরলেই আর পরা পরা হবে না, সেটা থাকবেই ঘরে। তো সেই জন্যই মার পছন্দের শাড়িটা আনা হবে। তো এই যে দেখো আমি যে চুলটা কেটেছিলাম, চুলটা কিন্তু এরকম হয়েছে।
চুলটা সামনের দিকটা লেন্থটা অনেকটাই ছোট হয়ে গেছে, যেটা আমার পক্ষে সামলানো একটা খুব বিরক্তিকর বিষয়। আমি আরেকটু বড় দিতে বলেছিলাম, তো দিদি মিস্টেক করে এরকম হয়ে গেছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, কদিন পরেই বড় হয়ে যাবে আবার, তারপর তো আবার কাটতেই হবে। তো একবারে ছোট হয়েছে, বেশি দিন যাবে, সেটাই ভালো। তো আমি এরকম করে চুলটা আঁচড়ে নিলাম, না হলে তো চুলে ডিস্টার্ব হবে। আর এই সানস্ক্রিনটা দেওয়ার পর মুখটা একটুখানি ঘামবেই, না ঘামলে তো হবে না। আর এই যে দেখো চুলের এই অবস্থা, চুল পরে একদম টাকলা হয়ে গেছি। তো চুল কাটবো না তো কী করবো বলো। এই তো বেরিয়ে গেছি, এটা হচ্ছে বাড়ি থেকে বেরোনোর রাস্তা আমাদের। আর এই জায়গাটাতে একটুখানি কাদা হচ্ছে, কাদার কথা আর কি আর বলি, বৃষ্টির দিন, বর্ষাকাল, গ্রামের বাড়ি, কাদা তো হবেই, কাদা ছাড়া গ্রামের বাড়ি অসম্ভব, মানে সেটা সম্পূর্ণই হয় না কাদা ছাড়া। তো এই যে চুলটা আমি দেখছি এখানে। আর এই যে বৌদি বলছিল বৌদির ছেলের জন্য ওষুধ আনতে দাদাদের দোকান থেকে, তো আমি বলছি তুমি কি দাদাকে বলেছো, না হলে তো দাদা দিতে যাবে না, যে বলবে বৌদি বলে নাই আমি দিব না। তো সেই জন্য আমি বলছি তুমি ফোন করে বলে দাও, আমি নিয়ে আসবো ওষুধ। তো বৌদি যেন কি একটা বলছিল, আমরা হাসাহাসি করছিলাম। ওই যে দেখো দূরে বৌদি। তো বৌদির সঙ্গে কথা টথা বলে বেরিয়ে গেলাম। এই যে দেখো পাকা রাস্তার সাইডে না সেই সুন্দর ফুল হয়েছে, জংলা ফুল, দেখতে কিন্তু দারুণ লাগে। তো এই যে ফুলটা, তো ফুলটা আমার ভালো লেগেছে, সেই জন্য একটু দিয়ে দেখছি কেমন লাগে, মাইক ফুলের মতো অনেকটা। তো এই যে আমার মামনি, মানে মা, মা আর আমি টোটো দিয়ে যাচ্ছি, অনেকক্ষণ পর টোটো পেয়েছি। আর এই যে ফোনটা না খারাপ হয়ে যাচ্ছে আমার ধীরে ধীরে, সেটাই আমি মাকে দেখাচ্ছি যে এই দুঃখ কি দুঃখ কি ভালো লাগে যে ফোনটা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে আমি কুর্তিটা পরেছি, কুর্তির নিচটায় না স্টোন বসানো, সেই স্টোনগুলোর ওজনে মনে হয় আমার জামাটা ছিঁড়েই যাবে, সেই জন্য আমি এই যে দিচ্ছি দিয়েছি এখানে মাকে যে কুর্তি স্টোনগুলো তুলে দাও। আর এই তো বাজারে ঢুকেই বাজারের যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলের গেট দেখো কত সুন্দর। এই যে ফলের দোকানি দাদা বলছিল তুই কি ভিডিও করছিস, বলছি হ্যাঁ। আর এই যে মন্দির সামনে উঁচুটা দেখো। আর এই যে দেখতে দেখতে দোকানেও চলে এসেছি। এটা হচ্ছে আমার বন্ধু, ক্লাসমেট, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি। ও কাপড়ের দোকান দিয়েছে। আর এই যে শাড়ির দোকানে এসে শাড়ি দেখছি। তো দেখো তোমাদের কোন শাড়িটা ভালো লাগে, আমার তো পছন্দ হচ্ছে না মানে সেরকম একটা। তো আমি নেক্সট ব্লগে তোমাদেরকে শাড়িটা দেখাবো। So tata, bye bye.